আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা সুখবর দেই। জামাত আমিরের ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। এটা নিয়ে গতকালকে থেকে টেনশন ছিল। উনি ইউনাইটেড হসপিটালে তাকে ভর্তি করা হয়েছে বাংলাদেশে, এবং আজকে সকালে তার ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। এটা বেশ ক্রিটিক্যাল ছিল, একটা না দুইটা না পাঁচটা ব্লক ছিল, ফলে ওপেন হার্ট সার্জারিতেই যেতে হয়েছে ওনাকে। ওনার যে বয়স, তার শরীর স্বাস্থ্য সব মিলায় গত কিছুদিন থেকে ভালো যাচ্ছিল না। তারপরেও কিন্তু তিনি একেবারে ঘরবদ্ধ ছিলেন তা না। মাইলস্টোনের সেই ট্র্যাজেডির পর তিনি ছুটে গেছেন সেখানে অসুস্থ শরীর নিয়ে, এবং তার আগে দেখেছেন মহাসমাবেশে তিনি কিভাবে পড়ে গেছেন, দুই দফা চেষ্টা করে দাঁড়াতে পারেননি। পরে তিনি স্টেজের উপরই বসে বসে বক্তব্য শেষ করেন এবং এটা সাংঘাতিক রকম সর্বমহলে প্রশংসিত হয়েছে। তারপর থেকে এই ধারণা করা হচ্ছিল যে তার নিশ্চয়ই এমন কোনো পরিস্থিতি শরীরের যেটা তার অপারেশন দরকার। দেখেন, তাকে পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল দেশের বাইরে তার এই মানে যেহেতু বেশ ঝুঁকিপূর্ণ ওপেন হার্ট সার্জারিটা, সেটা করার জন্য, কিন্তু তিনি বলেছেন যে না, তিনি দেশেই করবেন। এবং দেখেন একটা কত, যদি তিনি দেশপ্রেমিক না হতেন তাহলে কিন্তু তিনি চলে যেতেন। এর থেকেও অনেক ছোটখাটো অসুস্থতা নিয়ে আমাদের রাজনীতিকরা, আমাদের মানে কি বলে সুশীল সমাজের প্রতিনিধি বলি যাই বলি না কেন, ধনবান, অর্থবান বা ক্ষমতাবানরা দৌড় দেন। আপনি দেখেন এক ওবায়দুল কাদের মনে আছে, তার ওপেন হার্ট সার্জারির পর প্রতি মাসে মাসে এক মাস দু মাস পর পর তিনি সিঙ্গাপুরে যেতেন এবং ব্যয়বহুল সেই চিকিৎসা নিতেন সরকারি খরচে। এখন আমরা অবশ্য জানি না সেই খরচের কি পরিমাণ সরকারকে বহন করতে হয়েছে। এই তথ্যগুলি কেন বলা হয় না জানি না। যাই হোক, ডাক্তার শফিকুর রহমান সাংঘাতিক রকম একজন দেশপ্রেমিক বলে তিনি সেই প্রস্তাব নাকচ করে দিয়ে তিনি দেশেই বলেছেন আমি দেশের হাসপাতালে চিকিৎসা নেব, সর্বোচ্চ চিকিৎসাটা নেব। এবং ইউনাইটেড হসপিটাল আপনারা জানেন যে অত্যন্ত নামকরা একটা হসপিটাল, সেই হাসপাতালেই তিনি চিকিৎসা নিয়েছেন এবং তার ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। শনিবার 12:30টার দিকে রাজধানীর ওই হাসপাতালে তার মানে অপারেশন হয়। তো সকাল 7টার দিকে তার অপারেশন থিয়েটারে নেওয়া হয়। সফলভাবে অস্ত্রোপচার শেষে সার্জারির নেতৃত্বে থাকা ডাক্তার জাহাঙ্গীর কবির জানান, 7 দিনের মধ্যে তিনি বাসায় ফিরতে পারবেন, আলহামদুলিল্লাহ।
গত 19শে জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বক্তৃতা দেওয়ার সময়ই তিনি পড়ে যান এবং তারপরেই ধরা পড়ে যে তার হার্টের এই সমস্যাগুলো। এই সব ঘটনা থেকে অনেক শিক্ষণীয় ব্যাপার আছে যে তিনি সেদিন যেভাবে সামাল দিয়েছেন এবং তার দৃঢ়তা দেখিয়েছেন, তার পরবর্তী সময় তার যখন কি ডিটেক্ট হলো যে তার 5টা ব্লক আছে, ওপেন হার্ট সার্জারি করতে হবে এবং বিদেশে যাওয়ার প্রস্তাব, সেটা নাকচ করে দিয়ে তিনি দেশের হাসপাতালেই চিকিৎসাটা নিলেন। এটাও কিন্তু একটা বড় শিক্ষণীয়। ভবিষ্যতে যারা রাজনীতি করবেন তাদেরকে এরকম দেশমুখী এবং দেশপ্রেমিক তাদেরকে হতে হবে। এটাই হচ্ছে বড় শিক্ষা যেটা দিয়ে গেলেন ডাক্তার শফিক।